কালকেই রয়েছে চেন্নাই সুপার কিংসের ম্যাচ। চেন্নাই কিন্তু নিজেদের ঘরের মাটিতে ম্যাচটি খেলতে চলেছে কালকে দুপুর 3:30 থেকে। কালকের ম্যাচটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকগুলো ম্যাচ কিন্তু মানে কালকের ম্যাচের উপর নির্ভর করছে, আরসিবির ম্যাচ বা অন্যান্য দলগুলোও নির্ভর করছে। কালকের ম্যাচটা অনেকেই চাইবে চেন্নাই হেরে যাক। চেন্নাই জিতলে চেন্নাইয়েরই সুবিধা হবে, চেন্নাই হারলে অনেকগুলো টিমের সুবিধা হবে। প্লে অফে জিততে গেলে do or die match Chennai. চেন্নাইয়ের দুটো ম্যাচ রয়েছে, দুটো জিততেই হবে। 12টা ম্যাচ খেলে 6টা ম্যাচ জিতেছে, 6টা হেরে গেছে। এখন পয়েন্টস টেবিলের যে অবস্থা আমি বলছি, পয়েন্টস টেবিলে চেন্নাই সুপার কিংস 4 নম্বরে রয়েছে, 6টা জিতেছে, 6টা হেরেছে। নেট রান রেট তবে ভালো রয়েছে, +0.491। এই চেন্নাই সুপার কিংস কখনো ভেবেছিল এবারের আইপিএলে যে এরকম তাদের পজিশন হবে, মানে 6টা ম্যাচ হারবে, 6টা ম্যাচ জিতবে? কোথায় 8টা ম্যাচ জেতার কথা ছিল, সেখানে 6টা ম্যাচ হেরে গেল। এবং যেটা গুজরাটের বিরুদ্ধে ম্যাচটা হারলো, বোলিংয়ের ব্যর্থতা যা দেখা গেল, তারা মুস্তাফিজুর রহমান এবং মাথিসা পাথিরানাকে যেহেতু পাচ্ছে না, ভালো কোনো কোয়ালিটি বোলারও তারা নেয়নি, রিচার্ড গ্লেসনকে নিয়েছে, কিন্তু রিচার্ড গ্লেসনকে তারা প্রথম থেকেই যে খেলাবে সেটাও খেলাতে পারছে না, এটাই হয়ে গেছে সমস্যা। এখন পয়েন্টস টেবিলে যে কোনো সময় যে কোনো পরিবর্তন ঘটতে পারে, কোনো দল উপরে উঠে, মানে পয়েন্টস টেবিল কোনো টিম উপরে উঠে যায়, কোনো টিম নিচে নামে। তবে চেন্নাই যদি হারে সেক্ষেত্রে অনেকগুলো টিমের আশা থাকবে। দিল্লির ম্যাচটা আজ কালকেই রয়েছে, দিল্লি এবং আরসিবির মধ্যে ম্যাচটা, যে জিতবে সে প্লে অফে যাবে, যে তাও শিওর বলা যাবে না যে প্লে অফে যাবে কি না, প্লে অফে যাওয়ার দিকে যেতে পারে। তবে দিল্লির একদম চান্স রয়েছে, দিল্লি যদি পরপর দুটো ম্যাচ জিতে যায়, যদি চেন্নাই হারে সেক্ষেত্রে কিন্তু দিল্লি প্লে অফে চলে যেতে পারে। আমি ব্যক্তিগতভাবে চাই যে যে ভালো খেলবে সে যাক, চেন্নাই ভালো খেললে চেন্নাই যাক, দিল্লি ভালো খেললে দিল্লি যাক। আরসিবি এখন যা ফর্মে রয়েছে, আরসিবি না যাওয়াটাই ভালো হবে, আরসিবি তার থেকে যাওয়ার দরকার নেই। আরসিবি এখন মারাত্মক ফর্মে রয়েছে, মানে আরসিবি হায়দ্রাবাদকে দেখে ভয় লাগছে, তার কারণ হায়দ্রাবাদ যেদিনকে ভালো খেলবে একেবারে হায়দ্রাবাদ মানে সেদিনকে একেবারে তাদের জয় নিশ্চিত, আর যেদিনকে খেলতে পারবে না একেবারে মুখ থুবড়ে পড়বে। আর আরসিবি পরপর 4টে ম্যাচ যেভাবে জিতলো, আমার মনে হয় তাদের হারানো কঠিন হয়ে যাবে। আর দিল্লি আমার যতদূর মনে হচ্ছে কালকেই হয়তো রাত্রে হেরে যায় নাকি সন্দেহ আছে আরসিবির কাছে। আর চেন্নাই বনাম আরসিবির মধ্যে ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হবে। আর সিএসকে যদি কালকে জেতে সেক্ষেত্রে কিন্তু আরসিবির বিপক্ষে যদি হেরে যায় সেক্ষেত্রে 7-7 হবে, নেট রান রেটের ভিত্তিতে কিন্তু সেক্ষেত্রে একটা আলাদা ব্যাপার হবে, সেক্ষেত্রে চেন্নাই যেতে পারে নাকি সন্দেহ। চেন্নাইয়ের এখন যে কোনো মূল্যে সুপার ওভারে গেলেও তাদেরকে 2 পয়েন্ট লাগবে, 2 2 4 পয়েন্ট আর লাগবে, মানে 4 পয়েন্ট আর এখন 12 পয়েন্ট 16 পয়েন্ট হবে, সেক্ষেত্রে নেট রান রেটের ভিত্তিতে তারা কিন্তু আশা থাকবে। আর যদি আর কি না যেতে পারে সেক্ষেত্রে একেবারে গল্প শেষ। আর কলকাতা নাইট রাইডার্স আর রাজস্থান রয়্যালস এরা তো প্রথমের দিকেই রয়েছে। রাজস্থান রয়্যালস যদি আবার আজকের কালকের ম্যাচ যদি জিততে পারে সেক্ষেত্রে একে যেতে পারে। অবশ্য নেট রান রেট যদি বাড়াতে পারে অনেক, তাহলে তো কলকাতার থেকে বাড়ানো অসম্ভব। আর যদি আজকে রাত্রে আবার কলকাতা নাইট রাইডার্সের খেলা রয়েছে, খেলাটা যদি না হয়, এক এক করে পয়েন্ট ভাগ হয়, সেক্ষেত্রে কিন্তু 1 নম্বর আরামসে রাজস্থান রয়্যালস কালকে চেন্নাইকে হারালে মানে যেতে পারবে। তবে রাজস্থান রয়্যালসের কিন্তু জেতা কঠিন হবে, চেন্নাইয়ের পিচে চেন্নাইকে হারানো খুবই মুশকিল হবে। কালকের ম্যাচটা আমার মনে হচ্ছে চেন্নাই যে কোনো মূল্যে জেতার চেষ্টা করবে। ঋতুরাজ গাইকোয়াড় তো খেলছেই, আর অজিঙ্ক্য রাহানে একেবারে ফর্মে নেই, এটা নিয়ে চেন্নাই সুপার কিংস খুবই চাপে রয়েছে। একটা কোনো পেসার নেই, ঠিকঠাক পেসার নেই, শার্দুল ঠাকুর রয়েছে। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, সিমরজিৎ সিং যে প্লেয়ারটাকে খেলাচ্ছে ওই প্লেয়ারটাকে বসিয়ে কেন গ্লেসনকে খেলাচ্ছে না? গ্লেসনই তো বেটার। আর রাচিন রবীন্দ্রকে তুমি বসিয়ে দাও, রাচিন রবীন্দ্রকে খেলার কি দরকার? তুমি অন্য স্যামি রিজভি টিজভি কাউকে খেলাও, ওপেনিং করাও তুমি ওই রাহানেকে দিয়ে। রাহানে ঋতুরাজ খেলতে পারবে না, যেহেতু আর কোনো অপশান নেই, এখন তোমার রাহানের ওপরই ভরসা করতে হবে। এখন রাহানেকে দিয়েই তুমি ওপেন করাও, কিছু করার নেই, মানে তাদেরই খেলতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, ওয়াটসন একসময় কিন্তু ফর্মে ছিল না, কিন্তু চেন্নাই ধারাবাহিকভাবে তাকে খেলিয়ে গেছিলো, লাস্টে কিন্তু ফাইনাল ম্যাচে গিয়ে সেঞ্চুরি করে দিয়েছিল, সেমিফাইনাল ম্যাচে ভালো খেলেছিল, মানে প্লে অফের ম্যাচে ভালো খেলেছিল। হ্যাঁ, সেই জন্য রাহানেকে অবহেলা করলে চলবে না, রাহানেকে খেলিয়ে যাওয়া উচিত। কেন আর তো কেউ নেই আমার, যেহেতু রাহানের ওপরই ভরসা রাখতে হবে, রাহানের ওপরই ভরসা রাখুক, রাহানে আর ঋতুরাজ ওপেন করুক, 3 নম্বরে চলে আসুক ড্যারেল মিচেল, আর 4 নম্বরে জাদেজা টাদেজাকে না পাঠিয়ে 4 নম্বরে পাঠাক শিবম দুবেকে, 5 নম্বরে দরকার হলে জাদেজা নামুক, 6 নম্বরে MS Dhoni, 7 নম্বরে মঈন আলী, বা 5 নম্বরে মঈন আলীকে নামানো যেতে পারে, 6 আসুক ধোনি, তারপর নাই জাদেজা আসুক, সেটাও হতে পারে। তবে দুবেকে একটু আগে নামাক, 4-এ একদম দুবে, 3-এ ড্যারেল মিচেল, তাহলে ভালো হবে। আগের দিন বড্ড দেরিতে নামিয়েছিল দুবেকে, দুবে তো খেলতেও পারলো না, আউট হয়ে গেল বেশি দেরিতে নামানোর জন্য। অবশ্য মঈন আলীও খারাপ খেলেনি, মঈন আলীও ভালো খেলেছিল। এখন না পারবে মঈন আলীকে বসাতে, না পারবে ড্যারেল মিচেলকে বসাতে, একমাত্র বসানো যায় রাচিন রবীন্দ্রকে বসিয়ে, যদি আবার রিচার্ড গ্লেসনকে নিয়ে আসে। তার কারণ আর তো কোনো বোলার নেই, আমার রিচার্ড গ্লেসনের ওপরই ভরসা রাখতে হবে। এবার মানে এরকম অসহায় অবস্থা চেন্নাইয়ের আমি কখনো দেখিনি, এর আগে যতবার দেখেছি এরকম অসহায় অবস্থা কোনোবারই দেখতে পাইনি চেন্নাইয়ের, এরকম অসহায় করুণ পরিস্থিতি মানে কোনোবার দেখতে পাইনি। এর আগে দেখতে পেরেছি চেন্নাই সুপার কিংসের অবস্থা ছিল একেবারে খারাপ পজিশন ছিল না, আগের থেকে কোয়ালিফাই করে গেছে, কোনোবার একেবারে খারাপ খেলেছে, 2020 সালে একেবারে খারাপ খেলেছিল, 2022 সালে একেবারে খারাপ খেলেছিল, প্রথম দল হিসেবে এলিমিনেট হয়ে গেছিলো, সেটা আলাদা ব্যাপার সম্পূর্ণ। 2022-এ আগে এলিমিনেট হয়নি, 2020-তে এলিমিনেট হয়েছিল, ওই দুবারই প্লে অফে যেতে পারি না, প্রতিবার কিন্তু প্লে অফে গিয়েছে। তা এখন মানে যদি চেন্নাই যেতেও, চেন্নাই এই ম্যাচ জিতলেও যদি পরের ম্যাচ যদি হেরে যায় আরসিবির সাথে, সেক্ষেত্রে আবার প্লে অফে যাওয়া কঠিন হয়ে পড়বে। দিল্লিকেও হারতে হবে, দিল্লি, তবে লখনৌ যাওয়াটা কঠিন হয়, আমার যতদূর মনে হচ্ছে হয় সিএসকে যাবে প্লে অফে, না হলে দিল্লি যাবে। তার কারণ এদের দুজনেরই চান্স বেশি, যদি সিএসকে হারে দিল্লি যাওয়ার চান্সটা বেড়ে যাবে। দিল্লি এখন আমি বলছি দিল্লি 5-এ রয়েছে, সিএসকের পরে কিন্তু রয়েছে, 6টা জিতেছে 6টা হেরেছে দিল্লি। দিল্লিও কিন্তু শেষ দিকে বেশ কয়েকটা ম্যাচ জিতেছে, কিন্তু নেট রান রেট অনেক পিছিয়ে রয়েছে, -0.316। চেন্নাই ম্যাচ হেরেছে ঠিকই, বাট বেশি রানে কিন্তু হারেনি, ওর জন্য কিন্তু তাদের নেট রান রেট আর কি ভালো রয়েছে।
আর চেন্নাই সুপার কিং প্রথম দিকে ভালো যেহেতু জয় পেয়েছে, বড় ব্যবধানে একটা দুটো জয় পেয়েছে, ওই জন্য নেট রান রেট কিন্তু ভালো রয়েছে, হায়দ্রাবাদের থেকেও বেশি নেট রান রেট রয়েছে। আর হায়দ্রাবাদের বাকি যে দুটো ম্যাচ রয়েছে, হায়দ্রাবাদ আমার মনে হয় জিতে যাবে, বা দুটোর মধ্যে একটা জিতলেও তারা কোয়ালিফাই করে যাবে, অত চাপ নেই। কার সাথে ম্যাচ রয়েছে হায়দ্রাবাদের আমি বলছি, বলার চেষ্টা করছি। হায়দ্রাবাদ জিটির সাথে ম্যাচ রয়েছে। জিটিরও বলতে গেলে খাতায় কলমে চান্স আছে যে প্লে অফে যাওয়ার, কিন্তু যেতে পারবে না নেট রান রেটের কারণে। এসআরএইচ আর জিটির মধ্যে 16ই মে ম্যাচ রয়েছে বৃহস্পতিবার সন্ধ্যে 7:30 থেকে হায়দ্রাবাদ থেকে লাইভ। তারপর আবার হায়দ্রাবাদের ম্যাচ রয়েছে পাঞ্জাবের সাথে রবিবার দুপুর 3:30 থেকে হায়দ্রাবাদে। দুটোই ঘরের মাটিতে খেলবে, তাই হায়দ্রাবাদ যা এখন ফর্মে রয়েছে দুটোর মধ্যে অন্তত তো একটা জিতবেই জিতবে, দুটোই আমার মনে হয় জিতে যাবে এবং প্লে অফে তারা যাবে 4 নম্বর দল হিসেবে। এবার সিএসকে যাবে না দিল্লি যাবে না লখনৌ যাবে সেটা দেখতে হবে। তবে লখনৌর চান্স খুবই কম থাকবে। এবার যদি এরকম হয়, মানে দিল্লিও দুটো ম্যাচ হেরে গেল, দিল্লিও দুটো ম্যাচ হারলো, আবার চেন্নাইও দুটো ম্যাচ হেরে গেল, আর লখনৌ আবার দুটো ম্যাচ জিতে গেল, সেক্ষেত্রে কিন্তু লখনৌর চান্স চলে আসবে। লখনৌ সেটা সম্ভব কম, কেন লখনৌর যা অবস্থা, লখনৌ আমার মনে হয় না সেরকম জিততে পারবে বলে পরপর দুটো ম্যাচ, হয়তো একটা ম্যাচ জিততে পারে, আটটা আটটা হয়তো যেতে হবে, আটটা অনেকগুলো 16 পয়েন্ট অনেকগুলো দলই পাবে, সেটার মধ্যে রেষারেষি হবে। আর আরসিবি এবছর আর প্লে অফে যেতে পারবে না আমার যতদূর মনে হচ্ছে। মানে ওরকমভাবে সমীকরণ মেলানো কঠিন, ওই অন্য দলের ওপর ভরসা করতে হবে, অন্য দল হারবে তারপর আরসিবি যাবে, ওইভাবে পরিষ্কার জেতা যায় না। আর এইবার যদি গৌতম গম্ভীর না আসতো কেকেআরের অবস্থা একই হতো। আর মানে এমএস ধোনি এবার কোনো কিছুতেই যেন কিছু করতে পারছে না, মানে সিএসকের মানে বোলাররা এত মার খেয়ে যাচ্ছে। আর একটা জিনিস প্লেইং ইলেভেন করা যেতে পারে, আমি বলছি কেমন হবে। ঋতুরাজ গাইকোয়াড় ওপেন করবে, ঋতুরাজ গাইকোয়াড়ের সাথে রাহানে ওপেন করবে, কিছু করার নেই যেহেতু আর ওপেনার নেই, একটা এক্সট্রা ওপেনারও নেয়নি সিএসকে, এত ভুল করেছে। 3 নম্বরে নামাবে ওই ড্যারেল মিচেলকে, ড্যারেল মিচেল তো ভালোই খেলছে, ড্যারেল মিচেলকে 4 ওভার বোলিংয়ে দেবে না। রাচিন রবীন্দ্রকে শুধু ব্যাটার হিসেবে খেলাচ্ছে, তাকে কোনো বোলিংও দিচ্ছে না, আমি এটাই বুঝলাম না। হ্যাঁ আমি মেনে নিচ্ছি জাদেজার মিচেল স্যান্টনার একই ধরনের বোলার, তারা মার খেয়ে গেছে, কিন্তু রাচিন রবীন্দ্রও একই ধরনের বোলার, কিন্তু দিয়ে দেখা যেতে পারতো রাচিন। তারপর মঈন আলী ছিল, মঈন আলীকেও বোলিং দিল না, আমি দেখলাম। মঈন আলীকে আমার যতদূর মনে হয় ব্যাটার হিসেবে খেলাতে বেশি পছন্দ করে এমএস ধোনি, তাকে বোলিংই দেওয়া হয় না। মঈন আলী একেবারে বোলিংয়ে দিতে কী কষ্ট হয় কে জানে, মঈন আলীকে বল করায় না কেন আমি জানি না, সে কত সুন্দর বলটা করে, জাদেজার থেকে অনেক ভালো কোয়ালিটি বল করে মঈন আলী, কিন্তু তাকে বলই দেওয়া হয় না। তারপরে 4 নম্বরে আসলো দুবে, 5 নম্বরে আসলো মঈন আলী, 6 নম্বরে জাদেজা, 7 নম্বরে ধোনি, 8-এ রিজভি, 9 নম্বরে শার্দুল ঠাকুর, 10 নম্বরে রিচার্ড গ্লেসন, আর 11 নম্বরে তুষার দেশপান্ডে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে চাইলে কিন্তু একটা পেসার খেলানোই যেতে পারে, সেটা মুকেশ চৌধুরী, বাহাতি পেসার যদি খেলানো যায় খুব একটা খারাপ হবে না। আমার মনে হয় সিমারজিৎ সিংয়ের থেকে মুকেশ চৌধুরী ভালো হবে। মুকেশ চৌধুরী একটা ম্যাচে খেলেছে, নাও খেলাতে পারে, হয়তো সিমারজিৎ সিংকেই খেলাবে, কিন্তু সিমারজিৎ সিংয়ের লাইন লেন্থ একেবারে ভালো না, একটা ম্যাচে ভালো করেছে বাট চলে না, মানে ওই যা বোলিং করে ও চলে না। আর এমএস ধোনি আর কী করবে, মানে সে তো আর বল নিজে করতে পারে না, তার এমনিতেই পায়ে ব্যথা, সে খেলছেই অনেক। শোনা যাচ্ছে নাকি কালকে নাকি সে অবসর নেবে, শেষ ম্যাচ খেলতে চলেছে চেন্নাইয়ের মাঠে। এটা অফিসিয়ালি জানা যায়নি, তাই এটা সত্যি নাকি আমি জানি না। যদি সত্যি হয় সেটা হবে চেন্নাই সুপার কিংসের ফ্যানদের জন্য খুবই কষ্টের মুহূর্ত বা দুঃখের মুহূর্ত, চেন্নাই অবসর মানে চেন্নাইয়ের মাঠে অবসর নিলে। সব থেকে ভালো লাগতো কি 2023 সালে অবসর নিলে, যখন চ্যাম্পিয়ন হলো চেন্নাই সুপার কিংস তখন। এইবার প্লে অফে আর দুটো জিতলে কোনো মানে চোখ কান বুজে প্লে অফে চলে যাবে চেন্নাই সুপার কিংস। আর যদি হায়দ্রাবাদ দুটো ম্যাচ দুটো হেরে যায় সেক্ষেত্রে কিন্তু প্লে অফে যেতে পারে নাকি সন্দেহ হায়দ্রাবাদ, সেক্ষেত্রে মাইনাসে নেট রানটা চলে আসবে, সেক্ষেত্রে হায়দ্রাবাদের যাওয়ার চান্স কমে যাবে। এখন কে যাবে মানে বোঝা খুবই বড় মুশকিল। কালকে রাজস্থান জেতার চেষ্টা করবে অবশ্যই, কালকে আর একটা জিতে 9টা জেতার চেষ্টা করবেই চেন্নাইকে হারানো। তবে চেন্নাইয়ের মাটিতে যেহেতু খেলা তো চেন্নাই ফেভারেট। আর রাজস্থান রয়্যালসের প্লেইং ইলেভেনের কথা যদি বলি, কেশব মহারাজ, নান্দ্রি বার্গার এদেরকে কাউকেই খেলাবে না। রোভম্যান পাওয়েল, শিমরন হেটমায়ার এদের দুজনকে একসাথে খেলানোর কালকে কিন্তু চেষ্টা করবে, যেহেতু চেন্নাইয়ের মাটিতে খেলা, চেন্নাইকে হারাতে হবে। মানে আমি বলছি যশস্বী জয়সওয়াল, জস বাটলার ওপেন করবে, 3 নম্বরে সঞ্জু স্যামসন। এই সঞ্জু স্যামসন মানে অনবদ্য খেলছে। সঞ্জু স্যামসন যেমন ক্যাপ্টেন্সি করছে তেমনি ব্যাটিংটা করছে, মানে সব দিক থেকে এগিয়ে রয়েছে সঞ্জু স্যামসন। আবার টি20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছে, বেশ ভালো লাগছে সঞ্জু স্যামসনের জন্য। সঞ্জু স্যামসনের জন্য এখন ভালো সময় যাচ্ছে। 4 নম্বরে রিয়ান পরাগ, 5 নম্বরে শিমরন হেটমায়ার, 6 নম্বরে রোভম্যান পাওয়েল, 7 নম্বরে যদি ধ্রুব জুরেলকে খেলায়, 8 নম্বরে রবিচন্দ্রন অশ্বিন, 9 নম্বরে ট্রেন্ট বোল্ট, 10 নম্বরে আবেশ খান, 11 নম্বরে সন্দীপ শর্মা। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একটা পেসার খেলাতে পারে, সেটা কুলদীপ সেন হতে পারে অথবা অন্য কোনো প্লেয়ার হতে পারে, তাকে খেলানো যেতে পারে। আর কে রয়েছে? আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যে কোনো একটা বোলার চাইলে বোলার এক্সট্রা খেলাতে পারে, যে যখন যখন ও চাহাল ইম্প্যাক্ট প্লেয়ার, চাহালের নাম বলতে ভুলে গেছিলাম, চাহাল ইম্প্যাক্ট প্লেয়ার হতে পারে, সেটা যদি ব্যাটিং আগে করে চাহাল ইম্প্যাক্ট প্লেয়ার দিতেই পারে, হয়ে যাবে একেবারে একদম ভালোই টিম হবে। ট্রেন্ট বোল্ট, মূল কথা আমি বলতে চাচ্ছি যে ট্রেন্ট বোল্ট বিদেশি বোলার হিসেবে থাকুক, আবেশ খান থাকুক, তার সাথে সন্দীপ শর্মা, এই তিনজন পেসার, দুজন স্পিনার রবিচন্দ্রন অশ্বিন আর ওই চাহাল, এই গেল পাঁচজন। আর 6 নম্বর বোলিং অপশান থাকলো রোভম্যান পাওয়েল থাকলো বোলিং অপশানে, আর কে থাকলো? আর এই রোভম্যান পাওয়েল পাঁচজন বোলারই যদি দরকার হয় তখন বল করলো সে, সেটা এরকম হলে আমার মনে হয় রাজস্থান রয়্যালস ভালো করবে। কালকের ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কালকের ম্যাচটা কে জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা, এবং কে জিতলে ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর চেন্নাই আগের দিন হেরে গেল মূল যে কারণ বোলিংয়ের জন্য। এটা যদি 210 15 এই রানের মধ্যে আটকে রাখতে পারতো চেন্নাই সুপার কিংস, তাহলে আমার মনে হয় জিততে পারতো তারা। মানে চেন্নাই হেরে গেছে ওই জায়গাটায়, মানে এত বেশি রান খেয়েছে চেন্নাইয়ের বোলাররা, ওইখানে আর কি ম্যাচটা তারা হেরে গেছে অলরেডি। মানে এত মার খাওয়া ঠিক না, মানে মার খাক, কম মার খাক, 60 রান 65 রান দিয়ে দেবে একটা বোলার, এটাই সব থেকে বাজে লাগে। এই জন্য রিচার্ড গ্লেসনকে খেলালে কী হবে, হ্যাঁ 41 রান খেয়েছে একটা ম্যাচে, একটা ম্যাচে মনে হয় 40 রান খেয়েছিল, বাট ঠিক আছে, তো নিশ্চয়ই 60 রান খাবে না, এবং সে একজন বোলার। আর ওই যে মানে ইন্টারন্যাশনাল তাও কয়েকটা ম্যাচ খেলেছে, আর সিমরজিৎ সিং খেলেইনি, তাকে খেলানো হচ্ছে, জঘন্য। ওইটা একটা। রাচিন রবীন্দ্রকে যখন বল করানো হবে না তাকে তখন কেন খেলানো হচ্ছে, মঈন আলীকে বল দেওয়া হয় না, মানে অনেক ভুল রয়েছে চেন্নাই সুপার কিংসের, এই জন্য সমস্যা। আর ঋতুরাজ গাইকোয়াড়ের ওপর একা যেন ভরসা করে, ওই একটু ঋতুরাজ গাইকোয়াড় খেলছে, দুবে খেলছে, আর ড্যারেল মিচেল কোনো কোনো ম্যাচে খেলেও দিচ্ছে। মঈন আলী একটা ম্যাচও খেলতে পারেনি, একটা ম্যাচে বোধহয় খেলেছিল গুজরাটের বিপক্ষে। ভাবা যায় গুজরাটের মতো টিমের ক্যাচ মিস করে। আর তুষার দেশপান্ডের ফিল্ডিং ভালো হচ্ছে না, দীপক চার নেই, মানে তিনজন মেন প্লেয়ার নেই, ডেভন আর একটা ওপেনিং জুটি ভালো না খেলতে পারলে বা ভালো বোলার না থাকলে যে কী অবস্থা হতে পারে সেটা চেন্নাই বুঝতে পারছে এখন। এর আগে অন্য টিমের হয়েছে এরকম সমস্যা, চেন্নাই ভেবেছে ও এই টিম, মানে হাসাহাসি করেছে, নিজেরা জিতে গেছে, হাসাহাসি করেছে, ট্রল করেছে, এখন নিজেদেরই অবস্থা মানে খুবই খারাপ হয়ে গেছে, প্লে অফে যাওয়া কঠিন হয়ে গেছে। এই জন্য কারোর খারাপ অবস্থা দেখে কখনো ট্রল করতে নেই। হ্যাঁ, এটাই হলো অবস্থা। মানে চেন্নাই সুপার কিংসের প্লেয়াররা চোট পেয়ে যাচ্ছে, ভালো ওপেনিং জুটি নেই। আর ওপেনিং জুটি সব থেকে বড় ভুল করেছে কি, ওই ঋতুরাজ গাইকোয়াড় আর রাহানেকে ওপেনিং করিয়ে। রাচিন রবীন্দ্র আর ঋতুরাজ গাইকোয়াড় ওপেনিং করছিল, তাও অন্তত শুরুটা স্টার্টটা মোটামুটি, হয়তো বড় স্কোর রাচিন রবীন্দ্র দিতে পারছে না, বাট শুরুটা ভালো হচ্ছিল। আর রাহানে আসাতে একেবারে মুখ থুবড়ে পড়েছে, ভালো হয়নি। তারপর তোমরা মানে চেন্নাই কোনো ওপেনার সেরা কেনেনি, মানে ডেভন কনওয়েটা কি কিনেছে ঠিকই, রাচিন রবীন্দ্রকে ওপেন করাবে, কিন্তু আরেকটা ওপেনিং জুটি যে ওপেনিং করতে পারে এরকম কেউ নেই। আর মঈন আলীকে তো ওপেনিং করানো যেতে পারে, বাট মঈন আলী কি চলবে ওপেনিংয়ে সেটা আমার মনে হয় ধোনি একদম শেষ মুহূর্তে চাপের মুহূর্তে এখন করাবে না। এখন যেহেতু দুটো ম্যাচই জেতা গুরুত্বপূর্ণ, চেন্নাইকে এখন ভালো খেলতে হবে। এখন অনেকগুলো টিমেরই মানে ম্যাথামেটিক্যালি এখন চান্স রয়েছে প্লে অফে যাওয়ার। এই যে Sunrisers Hyderabad, Chennai Super King, Delhi, Hyderabad, Lucknow, RCB, GT, আর মানে আটটা টিমের ভিতরে দুটো টিম বাদ দিলাম, আটটা টিমের ভিতর 10টা টিমের ভিতর দুটো টিম বাদ দিলাম, এলিমিনেট হয়ে গেল। আর দুটো মানে ছটা দলের মধ্যে যেতে পারে যে কোনো কেউ। ছটা দলের মধ্যে লড়াই চলছে 3 নম্বর আর 4 নম্বর জায়গা নিয়ে। 3 নম্বর লড়াই তো হায়দ্রাবাদ জিতে গেছে, 4 নম্বর জায়গা নিয়ে সিএসকে যাবে না দিল্লি যাবে, সিএসকে দিল্লির মধ্যেই কেউ যাবে। আর লখনৌ পারবে না, লখনৌ পারবে না, আরসিবিও পারবে না। আরসিবি হয়তো 7টা ম্যাচ জিতলেও হয়তো ওই একটা ম্যাচের জন্য তারা আফসোস করবে যে কলকাতার বিরুদ্ধে কেন জিতলো না তারা, সেক্ষেত্রে তারা হয়তো জিততে পারত। তার যদি একটা ম্যাচ হেরে যায় তাহলে তো তাদের 6টা যেতে হবে, তাহলে তখনই প্লে অফ থেকে ছিটকে যাবে। একটা ম্যাচ হারবে কালকে, ছিটকে যাবে দিল্লির বিপক্ষে। দিল্লি এবং আরসিবির লড়াইটা কালকে রবিবার, কালকে দুটো মহা ম্যাচ হতে চলেছে। আর আজকেও মহা ম্যাচ, আজকে আবার যদি মানে বৃষ্টি শোনা যাচ্ছে নাকি 8টা অবধি বৃষ্টি হবে, আজকে দেরিতে হয়তো খেলাটা শুরু হতে পারে, মানে 8টা অবধি বৃষ্টি হবে, তারপর কিন্তু আর বৃষ্টি হবে না। এখন দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
অন্যবার চেন্নাইয়ের কোনো অসুবিধাই হয় না, অন্যবার চেন্নাই ভালো খেলে, মানে বোলিং মোটামুটি ভালো থাকে, মাথিশা পাথিরানা সামলে দেয় ডেথ বোলিংয়ে, ব্যাটিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, ব্যাটিংয়ে শিবম দুবে ভালো খেলে দেয়, বা অন্য বাকি যারা ব্যাটার থাকে তারা ফর্মে থাকে, ঋতুরাজ গাইকোয়াড় খেলে দেয়, কনওয়ে খেলে দেয়, বা বাকি অ্যানাদার আগের বার রাহানে ভালো খেলে দিয়েছিল, অম্বতি রাইডু ছিল, অম্বতি রাইডু, হ্যাঁ অমাবতী রাইডু, তারপর জাদেজা খেলে দিয়েছিল, মানে অনেকে খেলে দেয় বলেই আর কি চেন্নাই খেলে মানে ভালো খেলতে পারে। এই বছর কেউ খেলতে পারেনি, ওই জন্য তাদের সমস্যা হয়ে গিয়েছে, ওই জায়গায় কেউ মেক আপ করতে পারেনি। এইগুলো মানে যখন অকশানে গেছিলো তখন বুঝে শুনে নেওয়া উচিত ছিল, একটা এক্সট্রা ওপেনার নেওয়া উচিত ছিল, যেটা পরে নিতে পারতো, তারা নেয়নি। বা জশ হেজেলউডের মতো বোলারকে তারা কেন নেয়নি কে জানে, শেষের দিকে কিন্তু সে অ্যাভেলেবেল ছিল, কিন্তু তাকে কেন নিল না আমি বুঝলাম না। সে গ্লেসনের মতো একজন বোলারকে নিল, তারপরে নিল যখন খেলাচ্ছে না কেন বুঝতে পারছি না। আর মানে প্লেয়ারদের উপর ভরসা রাখতে হবে এবার চেন্নাই, মানে ওই যে দল হারলে না প্লেয়াররা তখন বাদ পড়ে এমনিতেই, সে খেলতে না। তবে রাহানের কপাল খুব ভাগ্য ভালো, রাহানে এখনও পর্যন্ত বাদ পড়েনি, রাহানেকে বাদ দেওয়া উচিত, রাহানে আর চলে না মানে, কিন্তু কিছু করারও নেই, বাদ যে দেবে ওপেনিং কে করবে সেটাই, সেই জন্য রাহানেকে খেলাতেই হবে। রাচিনকে খেলালে আবার গ্লেসনকে খেলাতে পারবে না, ড্যারেল মিচেল, মঈন আলী এদের কাউকে বসাতে পারবে না। আর আরেকটা জিনিস করা যেতে পারে, হ্যাঁ মিচেল স্যান্টেনারকে বসানো যেতে পারে, রাচিন রবীন্দ্রকে খেলালো, মিচেল সে ওপেন করলো না, তিনে রাহানেই খেললো, মানে ঋতুরাজ গাইকোয়াড় রাচিন রবীন্দ্র ওপেন করলো, সেটা করা যেতে পারে। আর ওই মিচেল স্যান্টেনারকে বাদ দিয়ে দিল, রিচার্ড গ্লেসনকে ওই মিচেল স্যান্টেনারের জায়গায় খেলানো যেতে পারে, তাহলে আমার মনে হয় ভালো হবে। তাহলে একটা কাজ করা যেতে পারে, দেখা যাক এখন কী হয়। এখন চেন্নাই হারলে আরসিবির জন্য ভালো, দিল্লি হারলে আরসিবির জন্য ভালো, তারপরে আরসিবি দিল্লি তো একটা হারবেই আরসিবির কাছে যদি হেরে যায়, আর লখনৌর হারতে হবে, তাহলে আরসিবিরও প্লে অফে যাওয়ার চান্স আসবে। এখনও কিন্তু কোনো টিম একেবারে আনুষ্ঠানিকভাবে যে প্লে অফে পৌঁছে যায় সেটা কিন্তু এখনও কেউ যেতে পারেনি আর কি। 8টা ম্যাচ জিতলে হয় না, 9টা ম্যাচ জিতলে একেবারে পুরোপুরিভাবে হয়। মানে আজকে যদি কলকাতা জিততে পারে রাত্রে, কলকাতা একেবারে প্লে অফে চলে যাবে একেবারে আনুষ্ঠানিকভাবে, আর কাল চলে যাবে রাজস্থান যদি আর কি সিএসকে হারে। আর সিএসকে জিতলে সেক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে যেতে পারবে না, সেক্ষেত্রে বোধহয় একটু অপেক্ষা করতে হবে, পরে যেতে পারবে। এরকম প্রথম দল হিসেবে অন্যবার যেমন গুজরাট গেছিলো, চেন্নাইও অনেকবার গেছে প্রথম দল হিসেবে প্লে অফে, আর এবার তাদের অন্য টিমের ওপর ভরসা করে থাকতে হচ্ছে শুধুমাত্র ধারাবাহিকতা না থাকার কারণে, বাজে খেলার কারণে।